ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি গত রোববার আজারবাইজান সীমান্তে গিয়েছিলেন কিল কালাসি বাঁধ উদ্বোধন করতে। সেখানে উদ্বোধনী অনুষ্ঠান শেষ করে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ থেকে বিদায় নিয়ে ফিরতি পথেই ঝড়ের কবলে পড়ে তার হেলিকপ্টার। এরপর থেকে নিখোঁজ ছিল হেলিকপ্টারটি। সোমবার ভোরে উদ্ধারকারী দল রাতভর তুষারঝড় ও দুর্গম এলাকা মোকাবেলা করে হেলিকপ্টার বিধ্বস্তের স্থানে পৌঁছায়। এরপরই ইরান রেড ক্রিসেন্ট প্রধান পীর হোসেইন কোলিভান্দ জানায়, হেলিকপ্টারের যাত্রীদের মধ্যে প্রাণের কোনো চিহ্ন নেই। রাইসি উত্তর পূর্ব ইরানের মাশহাদে জন্মগ্রহণ করেন, যা শিয়া মুসলমানদের একটি ধর্মীয় কেন্দ্র। ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইব্রাহিম রাইসি দুই হাজার একুশ সালে ইরানের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি নৈতিক আইন কঠোর করার নির্দেশ দিয়ে আসছিলেন। এছাড়া তিনি সরকার বিরোধী বিক্ষোভের ওপর রক্তাক্ত অভিযানও পরিচালনা করেছেন। মর্মান্তিক এই হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্টের সাথে নিহত হয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এছাড়া হেলিকপ্টারে থাকা তাবরিজ শহরে জুমার নামাজের ইমাম আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আল ই হাশেম, পূর্ব আজারবাইজান প্রদেশের governor general Malek Rahmati, president সুরক্ষা ইউনিটের কমান্ডার সর্দার সাইয়েদ মেহেদি মুসাভিও এ দুর্ঘটনায় মারা যান। হেলিকপ্টার বিধ্বস্তের খবরটি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। এছাড়া প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীনও। Istiaq Hossain, Channel S, international desk.